হাই গাইস, আজকের আমরা যাচ্ছি একটা বিধবা নারী এবং ছেলেপুলে তিন চারটে ছেলে থেকেও নেয়। আজকের ওনার কাছে কিছু কথা শুনবো এবং বাজারে ঝাঁট দিয়ে পেটের দুমুঠো ভাত জোগাড় করে। আসুন গাইস, দেখাচ্ছি আপনাদের।
অফ থাকবে, ফের কোথায় গেলে চালু হবে।
কাকিমা কি করছো
হুম, কি আছে? কি করছিস তুই? আমার কি ভিডিও তুলছো তো? না, বন্ধ দাও, তুলতে হবে না। দুবার করে ঠকে গেছি, কেউ কিছু দেয় না, আমার কিছু করতে হবে না বাবা। অবশ্য অন্য তারা লাভ করবে আর আমার না খালি বেরোবে।
তুমি? বলবে তো কিছু, বলতে তোমার তার তোমার নিয়েছি মাল নিয়েছি সাথে করে রে বাবা।
কি আমি কি বলবো কি আবার? তাদের
তুমি তুমি দেখবে তো, ও তোমার ভিডিও হচ্ছে না তো।
কি মাল নিয়ে এসেছি? কি মাল? হুম, কি
এটা তোমার ছেলেপুলেরা কেন এরম করছে, কেন তোমাকে এইভাবে বিধবা কষ্ট দিচ্ছে?
তা করবে তারা, করতেছে তারা, যেরকম করতেছে তারা করবে, আমি কি করতে পারি বাবা? কষ্ট দিচ্ছি যা,
কি তোমার মনের গল্প, দু চার কথা তুমি বলবে।
সবসময় ধরা দরকার নেই বাবা।
ছেলেপুলেরা থেকেও তোমাকে কেন দেখবে না?
ও দেখবেন, ওরা যাই বলে বলেছে, আমার যাই বলে দরকার নেই। হ্যাঁ, মেয়ে দেখা চলে যায়, আমার ভালো লাগে না বাবা। খালি বলে একটু যেমন না হাজি বাবুর একটু আছে, একটু একটু করে কমবে খাচ্ছি, এই হচ্ছে। মেয়ে ছাড়া গতি কিচ্ছু নেই, করার কিচ্ছু নেই, বলতিস তো করার কিচ্ছু নেই। আজকাল আজ দশ পনেরো মাস তো করতেছি বলো দিন।
তা তোমার ছেলেপুলেরা কেন দেখবে না?
তা না দেখলে তুমি কি করবে? সে বলে আমি কিছু নিই না বাপের, এ বলে আমার বাপের কিছু নিই নি, এ বলে আমরা কী করবো, দেখতে হবে না। ও অত বউদের অত গালাগালি খাবার আমার দরকার।
ওরম বললে হবে? মার বয়স হয়ে গেছে, দেখবে না?
হ্যাঁ হ্যাঁ, মা বউদের গালাগালি খাবার দরকার নেই বাবা। আর আমার ও যে কদিন না মেয়েরা বলছে, এখন ডাকতেছে মেয়েরা, তুমি চলে আসো। হ্যাঁ না, এখন একটু আজ করতেছি, একটু হাড়ি বাড়ি রাখছি করি।
হাই গাইস, একটা বিধবা একটা নারীর ছেলেপুলে থাকতেও কি কষ্ট করে পেটের ভাত দুমুঠো খাচ্ছে, আপনারা দেখুন, শেয়ার বক্সে কমেন্ট করুন, যদি কেউ কিছু সাহায্য করুন।
হ্যাঁ
আপনি এই বিধবা মেয়েকে দেখুন কি পরিশ্রমের ওপর আছে। আপনার ছেলেপুলেরা কেন ভাত দেয় না একটু তুমি বলুন। বললে যে আমি ধরো আজকের না, আমি তোমাকে কতটা এর আগে সাহায্য করেছি, দুমুঠো ভাত তোমাকে বয়ে এনে দিয়েছি, তোমার ছেলেপুলেরা সেইভাবে।
হুম হুম, সেই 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 তো আচ্ছা।
এবার তুমি এখানে ওই মাইয়ের কাছে বলুন। আর সরাই বলো কাকিমা, বলো।
তা ওই তো বাবা ছেলেগুলোরা ভাত দেয়নি, ধরে ধরে মারতে আসবে বাড়িতে, বার হয়ে চলবে না।
এর আগে গাইজ, এর আগে তোমার কোন হাতটা ছেলে, একটা ছেলে মেরে ভেঙে দিয়েছিল।
এই এই তো এই দমদম হাতটাই হাতটা তাই জুড়ে নে তাই একবার এখন ওষুধ খেয়ে খেয়ে তাই যেতে হচ্ছে বাবা।
গাইজ দেখুন, নিজের ছেলে মেরে ভেঙে দিয়েছিল, দুমুঠো ভাত দেওয়ার মতন ছেলেরা নয়।
আর কি করবো, করার কিছু নেই।
আমি নিজে অনেকবার, আমি কি কাকিমা, আমি অনেকবার তোমাকে নিয়ে মাংস কিনে দিচ্ছি এবং দুমুঠো ভাত দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অনেকবার সাহায্য, হ্যাঁ হ্যাঁ দিয়েছে বাবা, দিয়েছে। আমার সবসময় ভাত দিয়ে যাচ্ছে বাবা,
কান্নাটা দেখুন, একটা বিধবা নারীকে কিভাবে কষ্ট ছেলেরা, নিজের ছেলেরা।
সবসময় দিচ্ছে বাবা। ওই জন্য হাত ব্যথা। এখন একটা পয়সা দেবে না, আর যতক্ষণ এই হাড় ঝাড়িয়ে ঝাড়িয়ে খাবো, চাল টাল কিনে খাবো, আর তারপর ওই ইয়ে করবো, ওই ডাক্তার বলছি দেখা।